হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা একটা লং ট্যুরে বের হয়েছি। এখন আমরা রওনা দিয়েছি মাগুরা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রামে আমরা আজকে ওখানে রাত থাকবো। রাত থেকে তারপরে হচ্ছে আমরা আগামীকাল রওনা দিব সাজেকের উদ্দেশ্যে। তো আমরা মেন যে রাস্তা হাইওয়ে, সেই দিক দিয়ে আমরা না গিয়ে মাগুরা মোহাম্মদপুর উপজেলা দিয়ে যাব। তো আমরা চলে এসেছি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর ব্রিজে। তো আমি বাইক নিয়ে এই প্রথম এত লং ট্যুরে যাচ্ছি। এই ব্রিজ পার হয়ে ওই পাশে হচ্ছে ফরিদপুর বোয়ালমারি। তো আমরা মাঝে একটু যাত্রা বিরতি নিয়েছি। আমাদের সাথে আছে অমি আনান, তারপরে আছে হচ্ছে SM Zubair, আর হচ্ছে আছে আমাদের বিখ্যাত রাইডার লিঙ্কন দাদু। তো আমরা ফরিদপুর থেকে অলরেডি চলে আসছি গোপালগঞ্জে। গোপালগঞ্জে এখানে আমরা একটু নাস্তা করব এখন। তো নাস্তা শেষ করে আমরা এখন রওনা দিলাম আবার। আমরা এখন যাচ্ছি ভাঙার দিকে। ভাঙার থেকে আমরা পদ্মা সেতুতে যাব, পদ্মা সেতু হয়ে ঢাকা, তারপর ঢাকা থেকে চট্টগ্রাম। সামান্য একটু আগালে হচ্ছে ভাঙা, তো ভাঙা দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে পদ্মা সেতু। আর এই রাস্তাটা আসলে খুবই সুন্দর। এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে এখান থেকে, এক্সপ্রেসওয়েতে উঠতেছি আমরা। আমাদের আরো দুটো বাইক সামনে দেখতে পাচ্ছেন। এখন আমরা টোল বক্সের এখানে চলে এসেছি, টোল দিতে হবে। আমরা তিনটা বাইক একসাথে টোল দিয়ে দিব। এটা হচ্ছে এক্সপ্রেসওয়ের টোল আর কি। তো এত সুন্দর রাস্তা, আসলে বাইক টানাটানি করতে সবারই মন চাবে, কিন্তু তারপরেও টানাটানি করা যাবে না। যদি কোথাও পুলিশ থাকে এবং যদি স্পিড গান থাকে তাহলে সাথে সাথে মামলা দিয়ে দিবে। আমরা এখন যেখানে আছি এখান থেকে পদ্মা সেতু আরও প্রায় 9 কিলোমিটার মতো। আমরা চলে এসেছি পদ্মা সেতু টোল প্লাজায়। টোল দিয়ে পদ্মা সেতুতে উঠবো।
তিনটা তিনটা তিনটা।
তো টোল দিয়ে আমরা উঠতেছি পদ্মা সেতুতে। এই ফার্স্ট টাইম আমি আমার নিজের বাইক নিয়ে পদ্মা সেতুতে আসলাম। পদ্মা সেতু প্রায় শেষ, আরও একটা টোল প্লাজা চলে আসলো। তো আমরা চলে এসেছি ঢাকার মধ্যে। তো আমরা ঢাকা থেকে বের হয়ে অলরেডি চট্টগ্রাম রোডে ঢুকে গিয়েছি। আমরা এখন চট্টগ্রামের দিকে যাচ্ছি। সামনে হচ্ছে মেঘনা সেতু টোল প্লাজা। আসলে কত জায়গা যে টোল দেওয়া লাগতেছে, টোল দিতে দিতেই আসলে কি বলবো ফকির হয়ে যাচ্ছি।
তিনটা রাখেন, তিনটা।
আমরা এখন মেঘনা সেতুতে উঠবো। এটা হচ্ছে মেঘনা সেতু। এই পাশের দৃশ্যটা ভালোই, অনেক জাহাজ আছে।
তো আমরা চট্টগ্রাম শহরে আগে না ঢুকে আমরা চলে এসেছি আকিলপুর সমুদ্র সৈকতে। এখানে আমরা কিছু সময় কাটাবো, এখানে কিছু সময় কাটিয়ে তারপর আমরা চট্টগ্রাম শহরে যাব। তো এখানে ঢোকার সময় দেখতে পেলাম যে জ্যাম লেগে গিয়েছে, অনেক সিএনজি, প্রাইভেট কার এগুলোর ভিড়। তো এই জ্যাম কাটিয়ে আমরা সামনের দিকে গেলাম। সামনের দিকে গিয়ে দেখি খুবই সুন্দর ভিউ, সমুদ্র সৈকতটা আসলে খুবই সুন্দর এবং এখানে অনেক মানুষের ভিড়। তো আকিলপুর সি বিচ ঘুরে আমরা এখন চলে যাচ্ছি চট্টগ্রাম শহরের দিকে। বিচটা আসলে খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর বিকালবেলা আসলে রোদ না থাকলে জায়গাটা আরও অনেক সুন্দর লাগবে। আমরা চলে আসছি চট্টগ্রামের বাইজিদ লিংক রোডে। দুই পাশেই পাহাড়, মাঝখান দিয়ে রোড দেখতে পাচ্ছেন, এই যে দুই পাশে পাহাড়, মাঝখানে এই রোডটা, খুবই অসাধারণ একটা ভিউ পাওয়া যায় এই রোডে। তো আমরা চট্টগ্রাম শহরে চলে এসেছি অলরেডি। তো এখানে একটু সামনে আগালেই আমাদের বন্ধু সিয়াম জুবাইরের বাসা, ওখানে যে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা আবার বের হব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও আসবে হচ্ছে সাজেক, আমরা আগামীকাল সকালে যাব সাজেক, চট্টগ্রাম থেকে সাজেক। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।